মাত্র পনেরোশো টাকায় পাঁচ পিস রাজশাহী গিরিবাজ, তাহলে কত করে পড়লো?
মাত্র। জি, হিসাব করেন তিনশো টাকা, ডিম বাচ্চা শিওর।
মাত্র তিনশো টাকা। শিওর আছে এগুলো ডিগবাজি করবে তো না?
জি ইনশাল্লাহ ভাই।
দর্শক রাজশাহী ফ্লোর গিরিবাজ টোটাল চার পিস, চার পিস রাজশাহী গিরিবাজ, চার পিসই বাচ্চা।
ঝাঁক রাজশাহীর,
রাজশাহীর রাজশাহীর কালো ঝাঁক কবুতর, এই যে ডাকে,
তবে আমরা যতটুকু কমে পারি দেওয়ার চেষ্টা করব।
এইটাই হচ্ছে কথা। কত চাচ্ছেন রাজশাহী লাল সুন্দরী?
হ্যাঁ, মানে এটা পায়ের মোজা নিং পেয়ার ওকে আছে।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা ওকে আছে দর্শক।
হ্যাঁ,
আমেরিকান লক্ষা একদম একদম একদমই রানিং একটা পেয়ার, দুই পেয়ার, দুই দুই পেয়ার রাজশাহী গিরিবাজ।
এই দাম পড়বে পনেরোশো টাকা, দুই পেয়ার একসাথে। আজকে তো ভাই বলেই দিছি যে মানে যেই নিবে।
আজকে রেকর্ড পরিমাণ কম দামে আজকে দিতে। জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকারিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালোই,
সেল টেল ডেলিভারি তো কিছু থাকে না, সব তো শেষ করে দেন।
এই তো মোটামুটি চলতেছে। হ্যাঁ, ডেলিভারি হাতের হাত দিতে পারলে আমার জন্য ভালো হয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
আজকে দুই চারটা লাহোরি থাকবে, গিরিবাজ থাকবে, লক্ষা আছে, এই।
আর রাজশাহী গিরিবাজ থাকবে না?
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ তো আছেই।
এইটা আগে বলতে হবে, কারণ আমরা জানি যে ঢাকার ভিতরে একমাত্র পার্সন আপনি যে রাজশাহী গিরিবাজ বিক্রি করেন।
আজকে রাজশাহী গিরিবাজ আপনার ভালো কোয়ালিটির বেবি হচ্ছে আপনার চার পাঁচ জোড়া দিব।
চার পাঁচ জোড়া ভালো কোয়ালিটির বেবি দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
Mobile number, location.
zero one nine six two five four zero nine eight four, imo, WhatsApp, Nagad, bKash সব আছে।
আচ্ছা লোকেশনটা
যারা নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, আসতে চাইলে ফোন দিয়ে আসবেন। লোকেশন বরাবরের মতন মিরপুর এক, সি ব্লক, দুই নাম্বার রোড, বিশ নাম্বার বাসার পাঁচতলা ইনশাল্লাহ।
ঝাঁপায় পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারিয়া ভাই, প্রথমেই
ভাই একজোড়া রাজশাহীর ফ্লোর কবুতর দেখাই, মাক্সি ফ্লোর।
রাজশাহীর মাক্সি ফ্লোর একটা জোড়া। দর্শক রাজশাহী মাক্সি ফ্লোর কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু হয়ে গেছে। নর কোনটা মাদি কোনটা ভাই?
ওইটা হচ্ছে নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি, ডিম বাচ্চা শিওর।
ডিম বাচ্চা শিওর আছে? এগুলো ডিগবাজি করবে তো না?
জি ইনশাল্লাহ ভাই।
দর্শক রাজশাহী ফ্লোর গিরিবাজ দিয়ে আজকে ভিডিওটা শুরু হয়ে গেল। কয় টাকা চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া চাই না, কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি, সবজি গিরিবাজ না, ফ্লোর, মাক্সি ফ্লোর,
রাজশাহী সবজি গিরিবাজ মাত্র আটশো, ও সরি রাজশাহী ফ্লোর ফ্লোর মাক্সি মাত্র আটশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আটশো টাকা। জি ইনশাল্লাহ।
মাশাল্লাহ। ভাইয়া বাচ্চা কয় পরে বাচ্চা?
ভাইয়া বাচ্চা এগুলো দুই তিন পরের।
দুই তিন পরে। এটাও রাজশাহী সবজি।
হ্যাঁ,
পায়ের মোজাটা দেখছেন কত বড় বড় মাশাল্লাহ।
এই দেখেন পায়ের মোজা দেখতে হইলে চলে আসেন আমাদের সাথে।
হুম একেবারে পায়ের মোজা দেখতে হইলে রাজশাহী গিরিবাজ কবুতর নিতে হইলে চলে আসতে হবে জাকারিয়া ভাইয়ের কাছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নর মাদি শিওর আছে দর্শক। এটা কিন্তু মাদি, এটা কিন্তু নর।
এই যে আরেক আরেক জোড়া ভাই পায়ের মোজা, এটার একটু ভাঙ্গা আছে।
আর পায়ের মোজাগুলা কি বড় বড়, তারপরে এত বড় বড় মোজা। এটা কি রাজশাহীর মিলিগিরিবাজ?
হ্যাঁ মিলি, এগুলোর ভালো কোয়ালিটির বেবি আর কি।
রাজ আচ্ছা আচ্ছা, দুই পর চলে, এগুলা হারানোর ভয় নাই।
হ্যাঁ, দুই দুই পর চলে যারা না, এগুলো হারানোর ভয় নাই, এখনই যদি উড়াই বাজি ফুটে যাবে আশা করি।
হুম আচ্ছা, এইটা হচ্ছে মাদি বেবি, এটা হচ্ছে নর বেবি।
জি
টোটাল চার পিস, চার পিস রাজশাহী গিরিবাজ, চার পিসই বাচ্চা। কত চাচ্ছেন এই চার পিস বাচ্চা?
চার পিস কেউ একসাথে নিলে দামাদামির অপশন নাই, ফিক্সড পঁচিশশো টাকা একদম, দুই জোড়া।
একদম দুই জোড়া বাচ্চা, দুই দুই জোড়া রাজশাহী গিরিবাজ দর্শক, দুই কালারের, একটা মিলি কালার, একটা হচ্ছে কাজ করা কালারের, তাই তো ব্লু টাইপের।
জি জি, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। রাজশাহী গিরিবাজ, বড় বড় মুজাওয়ালা, নিবেন উড়াবেন আর ডিগবাজি দেখবেন। ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া এই সাত পরের এক জোড়া লাহোরি।
সাত আট পরের, সাত আট পরের এক জোড়া ইউরোপিয়ান টয়লাহরি।
হ্যাঁ জি,
স্ট্যান্ডিং গেট আপটা দেখেন না খালি, মাশাল্লাহ কি সুন্দর। কবুতরগুলো আগে ভালোভাবে দেখেন কি সুন্দর মাশাল্লাহ। কোনো মিসমার্কিং আছে কি ভাই?
না আল্লাহ দিলে ফ্রেশ আছে।
কোনো মিসমার্কিং নাই। নর্মাদি ঠিকঠাক ভাই?
জি ঠিকঠাক।
নর্মাদি ঠিকঠাক আছে। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এটার সাথে আরো একটা অফার দিই।
অফার দিবেন?
হ্যাঁ, এই একটা কালো, হ্যাঁ
লাহোরি, ব্ল্যাক লাহোরি দর্শক,
এই একটা হলুদ।
একটা হলুদ।
জি,
হলুদটা কি নর না মাদি?
এইটা বাচ্চা তো এখনো বাচ্চা মনে মাদি হবে।
মাদি হবে। আচ্ছা, টোটাল চার পিসের একটা কম্বো প্যাকেজ লাহোরির।
চার পিস কম্বো প্যাক,
কত চাচ্ছেন এই চার পিস লাহোরির কম্বো প্যাকেজ?
একসাথে চার পিস নিলে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, আর যদি এখন ভেঙ্গে ভেঙ্গে আসি, সিলভার পেয়ারটার দাম পড়বে বারোশো টাকা, আর এইটার দাম পড়বে নয়শো টাকা,
হুম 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 আর টোটাল নিলে একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
সবগুলা লাহোরি কবুতর।
জি ভাইয়া, এই একটা রাজগোল্লা জোড়া।
ভাইয়া এটা কি ভাইয়া? রাজগোল্লা।
জি,
রাজগোল্লা একটা জোড়া দর্শক দেখেন, এটা তো দেখতে গররার মতো অনেকটা,
গররার মতনই। হ্যাঁ সেম, মানে সাপ চোখ, একটা সাপ চোখ একটা কালো চোখ।
এই যে দেখেন সাপ চোখে দেখতে গররার মতো, কিন্তু আসলে রাজগোল্লা কবুতর। এগুলা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ রানিং।
রানিং ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন এই পেয়ার ভাই আজকে?
এইটা যদি কেউ নিতে চায় মাত্র তেরোশো টাকা ভাই, একদম ভাই বারোশো টাকা যান, বারোশো।
একদম বলেন না, একদম তেরোশো, বারোশো। বারোশো টাকায় হলে দর্শক রাজগোল্লা এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন মাত্র বারোশো টাকা। ভাইয়া এটা কি আসলো?
ভাইয়া এই এক জোড়া Long tail
Long tail. Long tail দর্শক এক জোড়া দেখেন, একটা ব্ল্যাক একটা হচ্ছে সিলভার।
সিলভার
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে নর, সিলভারটা হচ্ছে মাদি।
নর মাদি রানিং।
রানিং জোড়া। কত চাচ্ছেন এই রানিং জোড়াটা?
ভাই আজকের জন্য অফার প্রাইসে মাত্র বারোশো টাকা।
এত বড়, এত বড় দর্শক লং টেল একটা পেয়ার মাত্র বারোশো টাকা।
এত বড় বারোশো টাকা,
একদম রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার মাত্র বারোশো টাকায় অফার প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন। এক জোড়া লং টেল ফ্যান টেল মাত্র বারোশো টাকায়, তাও ডিম বাচ্চা করা এত বড় সাইজের কবুতর।
বারোশো টাকা।
ভাইয়া ঝাঁক, রাজশাহীর, রাজশাহীর কালো ঝাঁক কবুতর, এই যে ডাকে দশ, ওরে বাবা কি সুন্দর ডাকে মাশাল্লাহ।
ভাইয়া ঝাঁক রাজশাহী
দেখেন রাজশাহীর কালো ঝাঁক একটা পেয়ার মাশাল্লাহ। উড়বে আর বাজি করবে, উড়া বাজি দর্শক।
পুরা বাজি। হ্যাঁ
পায়ের মুজাগুলা দেখেন কি সুন্দর। যারা হুম চেতা, খুব চেতা।
ডাকটা দেখছেন নরের, মাশাল্লাহ। ঝুটি মুজালা।
ঝুটি আবার মুজা আছে পায়ে, নর্মাদি দুইটাই সাপ চোখের।
জি, এটা ভাই ফিক্সড পনেরোশো টাকা, একদম একদম পনেরোশো।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম একদম পনেরোশো। রাজশাহীর কালো ঝাঁক, হ্যাঁ হুম,
দুই জোড়া আছে, হ্যাঁ, এক জোড়া নিউ অ্যাডাল, এটা হচ্ছে রানিং।
এটা রানিং। নিউ এডেলটা কি আমরা দেখবো?
তবে দুই, হ্যাঁ অবশ্যই সেটা এর চেয়ে আরো ভালো কোয়ালিটির, সাদা ঠোঁটের, পনেরোশো টাকা।
আচ্ছা এটা, আচ্ছা এটা নিলে একদম পনেরোশো। বড় ভাই এটা কি আসলো ভাই?
ভাই একটা সিঙ্গেল মাদি।
সিঙ্গেল লাহোরি মাদি, লাহোরি সিঙ্গেল একটা মাদি দর্শক, এই যে দেখেন একদম পায়ের মুজা, এই যে সিলভার কালার, খুব সুন্দর একটা মাদি।
জি,
রানিং নাকি?
রানিং, একা একাই ডিম দিছে ভাই।
ডিম বাচ্চা করছে আগে পরে?
এই যে
এক এক এই জন্দরমহল থেকে ডিম বের হয়ে আসছে দর্শক, একা একা ডিম তো করে বাবা কতগুলা ডিম। কত চাচ্ছেন এই লাহোরি মাদিটা?
এইটা ভাই আটশো টাকা, একদম একদম আটশো
একদম একদম আটশো টাকা। লেভেন সিলভার সিলভার লাহোরি একটা মাদি মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
অনেক সুন্দর, অনেক বড় সাইজের, একদম ইউ শেপের একটা মাদি কবুতর। জাকারিয়া ভাই কি আসলো ভাই?
ভাই লাল সুন্দরী,
লাল সুন্দরী, রাজশাহীর লাল সুন্দরী দর্শক দেখেন। বর্তমানে নাকি আপনি কি যেন বলছিলেন গতবার, রাজশাহী লাল সুন্দরী এখন সবচেয়ে হেড।
গত তিন দিন আগে এক ভাই রাজশাহী লাল সুন্দরী কিনছে ষোলো হাজার টাকা দিয়ে।
আচ্ছা আজকে এটা কি ষোলো হাজার টাকার কবুতরটাই?
ঠিক আছে, না ষোলো হাজার টাকার কবুতর না, তবে আমরা যতটুকু কমে পারি দেওয়ার চেষ্টা করব।
তাই এইটাই হচ্ছে কথা। কত চাচ্ছেন রাজশাহী লাল সুন্দরী?
হ্যাঁ, মানে এটার পায়ের মোজা একটু ছোট আছে, তবে একদম গাঢ় লাল।
হুম, গাঢ় লাল, একদম টকটকা লাল, আরো লাল হবে তো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, এটা পাঁচ ছয় পরে আছে।
কত চাচ্ছেন?
এটা কেউ যদি নিতে চায় ভাই, চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে ফিক্সড রাখবো একদম তেইশশো টাকা, একদম তেইশশো।
একদম তেইশশো, একদম তেইশশো টাকা হলে দর্শক রাজশাহী লাল সুন্দরী এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা উড়ানোর জন্য, ডিগবাজির জন্য আবার কি দেন সবজি, পায়ের মুজাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়,
এটা আরেক জোড়া সবজি। জি, পায়ের মোজা মাশাল্লাহ, কালারটা আরেকটু ক্লিয়ার হবে, সবে মাত্র বাচ্চা।
আরো ব্রাইট হবে তাই তো দর্শক।
হ্যাঁ
এক জোড়া সবজি আর এক জোড়া হচ্ছে লাল সুন্দরী, দোনোটাই রাজশাহী গিরিবাজ, উড়াবাজি দুইটাই কিন্তু গ্যারান্টি দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ, পায়ের মোজা খুব সুন্দর হবে এগুলোর, আরো বড় হবে।
কত চাচ্ছেন?
ভাই এইটা হচ্ছে তেইশশো টাকা বলছি, আর ওইটা হচ্ছে পনেরোশো টাকা, তাহলে তিন হাজার আটশো টাকা।
হুম, তাহলে হইলো কত? তিন হাজার আটশো।
কেউ একসাথে নিলে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা রাখবো, একদম সদাই বিদায়।
হুম, একদম সদাই বিদায়, একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক এক জোড়া লাল সুন্দরী, এক জোড়া রাজশাহী সবজি গিরিবাজ কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। ভাইয়া ঝাঁক সাদা ঠোঁটের রাজশাহীর ঝাঁক সাত পরে, নরমাদি ঠিক আছে?
ভাইয়া হ্যাঁ, সাদা ঠোঁটের সাত পরের ঝাঁক আশা করা যায় ভাই।
এটা নর হবে না, আর এটা হচ্ছে মাদি হবে।
জি একদম মাশাল্লাহ বড় মোজা
অনেক বড় মুজা, মুজাটা একটু দেখায় দিবেন আমাদের?
ভাই, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এই দেখেন মোজা উঠতেছে,
দেখছেন কত বড় মুজা দেখেন মাশাল্লাহ।
এটা এই যে এটা, হ্যাঁ দেখেন বিশাল বড় মোজা হবে।
হুম,
এটা হচ্ছে আমার আজকের সবচেয়ে ভালো কোয়ালিটির কালেকশন একটা।
Hot collection আজকে হচ্ছে হট কেক দর্শক।
হ্যাঁ, এরপরে আর নাই।
এটা হচ্ছে রাজশাহী কালো ঝাঁক কবুতর, অনেক বড় বড় মুজার। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা ফিক্সড পড়বে সাড়ে তিন হাজার টাকা, সাত পর আছে, একদম ফিক্সড।
একদম বলেন, একদম বলেন, ফিক্স সাড়ে তিন হাজার টাকা, কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আর যারা দামাদামি করবে পনেরোশো টাকার এক জোড়া আছে কালো।
ওইটাও দেয়া হবে ইনশাল্লাহ, কিন্তু এইটা নিতে গেলে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা ফিক্সড দাম সাড়ে তিন।
জাকারিয়া ভাই কি আসলো ভাই এখন?
ভাই এক জোড়া ফুল ব্ল্যাক মাক্সি, চোখ দুইটার একদম মাশাল্লাহ।
ব্ল্যাক সাপ চোখের দুইটাই মাশাল্লাহ, একদম কোয়ালিটি কিরকম?
হ্যাঁ, কোয়ালিটি ভাই উড়ার দিক দিয়ে মনে করেন তিন ঘন্টা উড়াইতে পারবে, বাজি আছে ভালো।
আচ্ছা
নরের একটু হালকা
দেখি, এটা কি নর না মাদি?
হাতে, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
ডাক দেখাতে চাইতেছেন?
নরটার ডাক আছে ভাই খুব মাশাল্লাহ, ভয় পাইতেছে।
হুম, ভিডিওর কাছে একটু ভয় পায় কবুতরগুলো।
এই দেখেন ভাই, রাজশাহীর কিং বললাম না, জিনিস যেগুলো দিব যেগুলো বলবো কথা কথা একদম মিল থাকা লাগবে।
চেতা হুম হুম চেতা দিলেন বেচারা রে, একদম ফুল মুডে আছে দর্শক।
ফুল মুডে আছে,
রাজশাহী ব্ল্যাক মাক্সি একটা পেয়ার, উড়া উড়বে তিন ঘন্টা আর সাথে বাজি করবে।
বাজি আছে ভাই, কোয়ালিটি মাশাল্লাহ।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা চাওয়া চাই না, দামাদামি না, একদম পনেরোশো টাকা পড়বে।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো টাকা।
জি
দর্শক রাজশাহী ব্ল্যাক মাক্সি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা উড়ার জন্য বাজির জন্য খুঁজেন এইসব নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি ভাই, এক জোড়া রাজশাহীর মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া biscuit, light biscuit, moulting এ আছে দুইটাই
জাকারিয়া ভাই কি দিলেন এবার? biscuit, রাজশাহীর biscuit মল্টিং, তার মানে একেবারে নিউ অ্যাডাল্ট, এটাই শেষ মল্টিং।
নিউ। হ্যাঁ,
দেখেন এটাই শেষ মল্টিং, কিন্তু এই যে মল্টিং এর পালকগুলো কিন্তু উঠতেছে, নতুন পালক দেখতে অনেক সুন্দর লাগবে। ডিম বাচ্চা করবে।
এটা আশা করি ভাই, এখনো তো ডিম দেয়নি।
এটা নর, এটা মাদি।
এটা মাদি। হ্যাঁ জি, এইটা কেউ যদি নিতে চায় একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
কত চাচ্ছেন এই রাজশাহীর বিস্কিট? একদম পনেরোশো। না একটা ঝাটকা হবে।
জি
কত চাচ্ছেন একবারে বলে দেন, দেন তেরোশো টাকা।
যান তেরোশো টাকা। জি
রাজশাহীর বিস্কিট একটা পেয়ার দর্শক মাত্র তেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন।
তেরোশো।
জাকারিয়া ভাই কি আসলো এটা?
ভাই এক জোড়া লক্ষা।
আমেরিকান লক্ষা, নর না মাদি?
জি, এইটা হচ্ছে নটটা।
এটা এটা নর, এ হচ্ছে তার মাদি।
জি,
আমেরিকান লক্ষা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা ওকে আছে দর্শক।
রানিং পেয়ার, ওকে আছে। হ্যাঁ,
আমেরিকান লক্ষা একদম একদম একদমই রানিং একটা পেয়ার। কতদিন লাগবে ডিম দিতে ভাই? ইনশাল্লাহ
আশা করি বেশি দিন সময় লাগবে না
ইনশাল্লাহ। কত চাচ্ছেন পেয়ারটা আজকে ভাই?
ভাই। কেউ যদি নিতে চায় আজকে, মানে যেহেতু আমার কালেকশন একটু কম, আজকে চাইতেছি যে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে সবাইকে কম প্রাইসে দিয়ে দেবো, মাত্র এক হাজার, এক হাজার টাকায়।
হুম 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 মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দর্শক এক জোড়া আমেরিকান লক্ষা এত সুন্দর,
আবার অনেকে অনেকে আবার মনে করবে যে ভাই কবুতর মনে অসুস্থ, হ্যাঁ এত কম দামে দিল কবুতর।
এত কম দামে দিল।
এই দেখেন
দেখেন, হুম দেখেন পুরা রাজশাহী
কবুতর আর আমির চেহারা একদম মাশাআল্লাহ দুইজনাই, ঠিক আছে। এই দেখেন
একদম ঝরঝরা ফকফকা আছে। কত চাইলেন যেন?
এক হাজার টাকা ফিক্সড।
মাত্র এক হাজার টাকায় আমেরিকান লক্ষা পেয়ার। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে এক জোড়া কম দামের মধ্যে যারা নিবে, ঠিক আছে, গাংচিল কালদম।
এটা হচ্ছে গাংচিল কালদম।
হ্যাঁ,
আচ্ছা, গাংচিল কালদমটা নর না মাদি?
ওটা হচ্ছে আপনার মাদি, নর, নর
আর এটা বোম্বাইটা নর। আচ্ছা, জোড়া না প্যাক পার পিস?
পার পিস না সাতশো টাকা ভাই, সাতশো টাকা দুইটা একসাথে নিলে আর কি।
মাত্র সাতশো। এটা কি দুইটা একসাথে নিলে? মাত্র সাতশো টাকা দর্শক, গাংচিল কালদম মাদি আর হচ্ছে বোম্বাই নর।
আরো এক জোড়া দিয়ে এটার সাথে।
দেন দেন দেন, দুইটা দেন আর বারোটা দেন ভাই, সমস্যা নাই, দাম কমে দিবেন।
এই যে ভাই ফেদার গোলা দেখেন, এটা হচ্ছে রাজশাহীর ফ্লোর কবুতর।
পায়ের মুজাগুলা দেখেন, রাজশাহীর ফ্লোর কবুতর না, এই যে সবজি বা আকাশি কালার যেটা।
এই দেখেন যে আকাশি কালার, অনেকটা রাজগোল্লাও বলে, ঠিক আছে।
আচ্ছা, ফ্লোর কবুতর দর্শক, অনেকটা রাজগোল্লার মতোই দেখতে দর্শক দেখেন, একজোড়া ফ্লোর কবুতর, একজোড়া হচ্ছে বোম্বাইয়ের সাথে গাংচিল কালদম, টোটাল দুই পেয়ার। কত চাচ্ছেন এই দুই পেয়ার ভাই আজকে?
এটা দুই পেয়ার পনেরোশো টাকা প্যাকেজ ভাই, পনেরোশো, একদম পনেরোশো।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকার দুই পেয়ারের একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন দর্শক, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। রাজশাহীগুলো তো ডিগবাজি খাবে।
হ্যাঁ, এগুলো ডিগবাজি খাবে ভাই।
জাকারিয়া ভাই কি দিলেন এবার ভাই?
আজকে প্যাকেজ থাকবে একদম মাথা নষ্ট প্যাকেজ,
প্যাকেজ থাকবে রাজশাহী মাথা নষ্ট প্যাকেজ দর্শক। রাজশাহী মিলিগিরিবাজ নর না মাদি?
মিলিগিরি।
এটা
এই যে জোড়া,
জোড়া, নর কোনটা মাদি কোনটা?
জি, এটা নর, এটা মাদি।
দর্শক আগেরটা নর, পরেরটা হচ্ছে মাদি কবুতর। রাজশাহীর মিলিগিরিবাজ দেখেন মাশাআল্লাহ, পায়ের মুজাগুলাও খেয়াল করেন, মাথায় ঝুটিও আছে। কত চাচ্ছেন এই পেয়ার ভাই?
ভাই আজকে প্যাকেজ দিব, আপনি খালি ধরেন না কত চাচ্ছি পরের বিষয়, আগে আমি কবুতর দেখাই।
বলেন কি? এটা কি
এটা একটা রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ দর্শক দেখেন, প্যাকেজে যাবে
এই আর একটা দেখেন পায়ের মোজা দেখেন মাশাআল্লাহ, ঝাঁকের, এটা নর,
মাশাআল্লাহ। রাজশাহী গিরিবাজ, এটা নর না মাদি? এটা হচ্ছে নর দর্শক দেখেন, রাজশাহী গিরিবাজ একটা ঝাঁকানাকা প্যাকেজ যাবে আজকে।
এই একটা মাদি।
এই হচ্ছে মাদি দেখেন, পায়ের মোজা দেখেন কত বড়। আচ্ছা কয় পিস গেল? এক দুই তিন চার পাঁচ পিস গেছে।
এখানে হচ্ছে পাঁচ পিস, আরো আছে, বাকি পাঁচ পিসটা আমরা দিই নাকি?
আর আছে ভাই? আচ্ছা আচ্ছা, এই এই পাঁচ পিস একসাথে কত চান কম্বো প্যাকেজ?
একসাথে যদি কেউ নিতে চায় তাহলে দামাদামি না করলে দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা মাত্র।
মাত্র পনেরোশো টাকায় পাঁচ পিস রাজশাহী গিরিবাজ, তাহলে কত করে পড়লো?
জি, হিসাব করেন তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পিস দর্শক। রাজশাহী গিরিবাজ পাঁচ পিস কবুতর একসাথে নেবেন মাত্র পনেরোশো টাকা। সবগুলা রানিং কবুতর, সবগুলা ডিম বাচ্চা, উড়বে ডিগবাজি দিবে।
জি ইনশাল্লাহ।
ভাইয়া আবারও রাজশাহী গিরিবাজ, লাল সুন্দরী, চিনা ফেলছি, চিনছি না?
ভাইয়া রাজশাহী গিরিবাজ লাল সুন্দরী।
না ভুল বলছি?
হুম না ঠিক আছে।
একেবারে ঠিকঠাক আছে দর্শক। রাজশাহী লাল সুন্দরী, এটা হচ্ছে আপনার নর, এটা মাদি, রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করা।
জি রানিং, আন্ডা বাচ্চা করা।
কত চাচ্ছেন এই রাজশাহী লাল সুন্দরী পেয়ার ভাই আজকে?
এটার সাথে আরেকটা প্যাকেজ দি ভাই,
প্যাকেজ দিলে কি কম দিবেন?
জান কমেই দিব ভাই।
এটা কি লাল গররা নি আবার?
এটা হচ্ছে ওই যে এটার সহধর্মিনী।
সহধর্মিনী রাজগোল্লা, রাজগোল্লা এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি না?
জি, মাদি জোড়া।
আর এই দুইটা জোড়া, টোটাল দুই জোড়ার একটা কম্বো প্যাকেজ। কত চাচ্ছেন এই দুই জোড়া কম্বো প্যাকেজ একসাথে?
এই দুই জোড়া কেউ একসাথে নিতে চাইলে ভাই আগে বলে দিই, প্যাকেজ কিন্তু দিচ্ছি, সবার জন্য দিতে পারবো না তো, যেই নিবেন টাকা দিবেন, দাঁড়ান দিচ্ছি, রাখেন, দি নিব, এরকম অপশন নাই।
হুম, এরকম কোনো ভ্যালু নাই, এরকম কোনো অপশন নাই।
হ্যাঁ, এই দাম পড়বে পনেরোশো টাকা দুই পেয়ার একসাথে।
দুই পেয়ার, দুই দুই পেয়ার রাজশাহী গিরিবাজ দর্শক, এক পেয়ার লাল সুন্দরী, এক পেয়ার হচ্ছে রাজগোল্লা, দুই
হ্যাঁ, আর আলাদা নিলে রাত লাল সুন্দরী বারোশো টাকা, ওইটা সাতশো টাকা,
আর একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জাকারিয়া ভাই এটা কি ভাই?
ভাই এটা রাজশাহীর একটা নাইরা বিস্কিট।
নাইরা বিস্কিট।
হ্যাঁ,
এই যে দেখেন ঠোঁট চোখ দেখেন, কালার দেখেন, মাশাল্লাহ। নর না মাদি এটা?
এটা মনে হয় মাদি হবে, ডাক নাই। হ্যাঁ, নর বলছিল, বাকি এখনো ডাক পাই নাই, মাদি হওয়ার চান্স।
ডাক পান নাই, মাদি হওয়ার চান্স আছে। আচ্ছা, রাজশাহী দোবাস, রাজশাহীর দোবাস।
এই একটা মাদি, জি, এই একটা সাদা, জি,
এটা কি রাজশাহীর শ্বেত? দর্শক টোটাল তিন পিস রাজশাহীর শ্বেতটা, তিনোটাই মাদি, তিনোটাই মাদি, তিনোটাই মাদি কবুতর, তিনোটাই রাজশাহী গিরিবাজ কবুতর।
তিন পিসই মাদি, তিনোটাই মাদি। জি
জাকারিয়া ভাই দিয়ে দেন লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া।
ভাই, একসাথে বারোশো টাকা, বারোশো, তিন পিস।
একসাথে কয় পিস? মাত্র বারোশো।
জি, চারশো টাকা পিস।
কত করে পড়লো? আর এক আলাদা করে নিলে?
আলাদা করে নিলে যেটাই নেবে পাঁচশো টাকা,
আলাদা করে নিলে পাঁচশো টাকা পিস, আর একসাথে নিলে মাত্র বারোশো টাকায় পরে চারশো টাকা পিস পড়তেছে আপনার।
বারোশো।
তিন তিন পিস মাদি কবুতর মাত্র বারোশো টাকা। ভাইয়া বোম্বাই, বোম্বাই রেড কালার একটা নর না মাদি?
ভাইয়া রেড কালার হচ্ছে নর, মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে।
আর ইয়েলো কালার একটা মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা ওকে আছে দর্শক। ইয়েলো বোম্বাই একটা পেয়ার, রেড বোম্বাইয়ের সাথে জোড়া, মাশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা একটা। আরো একটা জোড়া দিবেন?
হুম হুম,
দেন দেন।
এই একটা ফটকা লাল সুন্দরী,
ওরে অনেকদিন পর দেখলাম তো ভাই, ফটকা লাল সুন্দরী। এটা কি মাদি?
এই হচ্ছে মাদি। হ্যাঁ, আর আগেরটা নর,
ফটকা লাল সুন্দরী একটা পেয়ার, আর হচ্ছে বোম্বাই একটা পেয়ার, মাশাল্লাহ টোটাল দুই পেয়ার কবুতর।
দুই পেয়ার
এই দুই পেয়ার কবুতর যদি আমার কোনো ভাই বন্ধুরা নিতে চায় কত চাচ্ছেন?
পনেরোশো টাকা দুই পেয়ার।
কয় পেয়ার? মাত্র
আজকে তো ভাই বলেই দিছি যে মানে যেই নিবে যেই নিবে আজকের মনটাও ভালো নাই ভাই, খুবই মানে কয়দিন ধরে মন খারাপ, যার কারণে ব্যবসা বাণিজ্য ছেড়েই দিতে হবে কিনা, ঢাকা ছেড়ে চলে যাব কিনা জানি না, এই জন্য সব ছেড়ে দিচ্ছি।
আজকে রেকর্ড পরিমাণ কম দামে আজকে দিতেছে। হ্যাঁ হুম, না দরকার নাই, ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ আপনার মনটা ভালো করে দেখ, সেই দোয়াই করি। দুই পেয়ার, এক জোড়া বোম্বাই কবুতর, এক জোড়া রাজশাহী লাল ফটকা কবুতর, দুই পেয়ার মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ভাইয়া কি দিলেন এটা?
ভাইয়া একটা লাল সুন্দরী শেষ, এরপরে আর নাই।
রাজশাহী লাল সুন্দরী, নর না মাদি এটা?
এটা হচ্ছে নর, এ মাদ,
এই হচ্ছে তার মাদি দর্শক, রাজশাহী লাল সুন্দরী, পায়ের মোজা আছে বড় বড়, এই যে বড় বড় পায়ের মোজা আছে দর্শক।
জি,
রাজশাহী লাল সুন্দরী একটা pair, new adult pair, মানে দীর্ঘদিন ডিম বাচ্চা পাওয়া যাবে, সার্ভিস পাওয়া যাবে।
new adult. হ্যাঁ,
কত চাচ্ছেন এই লাল রাজশাহী লাল সুন্দরী লাস্ট পেয়ারটা?
এই এইটা যদি কেউ নিতে চায় আজকের জন্য মাত্র ছয়শো টাকা শেষ।
মাত্র ছয়শো। শেষ পেয়ার রাজশাহী লাল সুন্দরী পেয়ার দর্শক, আজকে মাত্র ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা। আর দেখা।
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।